ইটালিতে সিজনাল বা এগ্রিকালচার ভিসা আসার পরে বৈধতা পাবেন কিনা না কথা বলবে এই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক তো অনেক ভাই ব্রাদার আপনার বেশ কিছু রেকমেন্ড ছিল যে ভাই আমি সিজনাল ভিসাতে এটা হোক আপনার এগ্রিকালচার এটা হোক আপনার সিজনালের হোটেল ট্যুরিজম এটা হোক আপনার দুধ উৎপাদনশীল কোনো ফার্ম এটা হোক আপনার যে কোনো সেক্টর হোক না সব মোট কথা আপনার সিজনাল ক্যাটাগরিতে আসলে আপনার বৈধতা পাবেন কিনা সেই ব্যাপারগুলো ধাপে ধাপে বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ তো যাই হোক আপনার যারাই আপনি ইটালিতে আসবেন তাদের কিন্তু একটা মানে মাথায় কিন্তু আসে আপনার যে আমি যদি সিজনাল ভিসাতে আসি তাহলে কি বৈধতা পাবো কি না যারা যেরকম আপনার স্পন্সারে আসলে ডোমেস্টিক ভিসা আসলে মানুষ কিন্তু এটা আজীবন আপনার লং টাইম এখানে থাকতে পারে তো সিজনাল কিন্তু সবাই জানে সিজনালটা আপনার টেম্পোরাল একটা ভিসা কি আদৌ কি আসলে বৈধ হওয়ার সম্ভাবনা কিনা তো অনেকে কিন্তু এই একটা হেজিটেশনে আসে তো সেই পারপাসে মূলত কথাগুলো বলা যে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করবো যে আসলে আপনার যারা আসতে আছেন কমসে কম আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে কিছুটা আশ্বস্ত হবেন যে এটা যদি আপনি সিজনাল ভিসাতে আসেন তাহলে কমসে কম আপনার যে এই যে জিনিসগুলো মাথায় আসে যে আপনি যদি আমাকে নয় মাস পর চলে আসতে এটা ইটালি থেকে বাংলাদেশে ব্যাক করতে তাহলে তো একটা বিশাল আপনার অ্যামাউন্ট ইনভেস্ট করে তাহলে কিন্তু আপনি আসলে ধরা খেয়ে গেলেন না তো যাই হোক তো ইটালিতে আপনার জানেন জানি না দু হাজার পঁচিশ থেকে কিন্তু একটা জোরালোভাবে চালু হয়েছে যে যে কোনো ক্যাটাগরিতে আসেন না এখন আপনি তো মাস্ট বি আপনার ডকুমেন্ট হইতে হবে প্রথমবার সেটা সিজনাল সেটা হোক স্পন্সার সেটা হ্যাঁ ডমেস্টিক তো মোট কথা আসলে আপনাকে অবশ্যই আপনার এরকম একটা আপনার কন্ডিশনের ভিত্তিতেই কিন্তু আপনার ইটালিতে আপনি নূল হস্তগুলো ইস্যু করতেছে বা আপনাকে অ্যাম্বাসি থেকে ভিসা দিচ্ছে কারণ কি মালিকের সরশরীরে আয়সা হোক মেলে হোক প্যাকে হোক ইকুলের মাধ্যমে হোক এই জিনিসটা বলতে হয় যে আমি তাকে কাজ দেবো তাকে কাজ রাখবো তার ডকুমেন্ট করে দেবো এবং

প্রথমে আপনি যেই বাসা উঠবেন যেই মাধ্যমে আসবেন তার বাসা থেকে হোক আপনার মালিকের বাসা থেকে হোক যে কোনো বাসা থেকে আপনাকে একটা অস্প্রীতি ছাড়তে হবে তিন দিনের ভিতরে তিন দিনের ভিতরে ওই দিন তিন দিনের ভিতরে যদি শনি এবার না পড়ে তাহলে আপনাকে রানিং যে কর্মদিবস তিন দিনের ভিতরে একটা অস্পীতি ছাড়তে হবে অস্প্রীতি ছাড়ার পর আপনাকে আট দিনের ভিতরে আট থেকে দশ দিনের ভিতরে পেপিত্তরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেটা আপনার প্যাক হোক মেলে হোক উকিল নিয়ে হোক টেলিফোন হোক যেভাবে কেনা হোক আপনাকে প্রেফিতর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এটা লিগাল সিস্টেম টোটালি তো এবার আপনার প্রেফিতরা আপনার অ্যাপয়েন্টমেন্টটা যখনই দিবে তখনই আপনি যাবেন ঠিক না তো যখন আপনার অ্যাপয়েন্টমেন্টটা আসবে সেটাকে এক মাস পর দুই মাস পর দুই সপ্তাহ পর এক সপ্তাহ পর এক এক শহরে ডিপেন্ড করে তাদের কাজের চাপের উপরে তো তখন আপনার মালিক আপনার টোটাল ডকুমেন্ট আপনার মালিকের ডকুমেন্ট সব কিছু নিয়ে আপনার প্রেফিতরা যায় পেফি সব কিছু শো করার পর প্রেফিতরা থেকে সব কিছু কন্ট্যাক্ট কনট্যাক্ট করার পরে আপনি একটা কিট দিয়ে দেয় একটা ফাইল দিয়ে দেয় আপনার একটা খাম দিয়ে দেয় বড় সেটাকে আপনার এইসব পোস্ট অফিসের মাধ্যমে ছাড়তে হয় ঠিক আছে চিঠির মতন ছাড়তে হয় সেটা একটা পে পেয়ে একশো পঁয়ত্রিশ থেকে ত্রিশ হওয়ার সম্ভবত কম বেশি এরকম একটা তো এটা ছাড়া সময় অনেক সময় দেখা যায় যে আপনার যখন তোরা তো আপনার সব কিছু কমপ্লিট করছে ফাইলগুলো ফর্মগুলো পূরণ করছে সেই ক্ষেত্রে দেখা যায় একটা মোবাইল নাম্বার চায় তারা সেইটা হতে পারে যদি আপনার আসার পর ভালো হয় যে আপনার ইয়ে পাসপোর্টের কপি দিয়ে ভিসার কপিটা দিয়ে আপনি চাইলে একটা যে কোনো কোম্পানি মোবাইল নিয়ে রাখতে পারেন আপনার নামে তো সেই ক্ষেত্রে যখন তোরা চাবে নাম্বারটা আপনার নাম্বারটা দিলে ভালো হয় আপনার প্রথম দিক থেকেই কোস্তুরাতে আপনার নাম্বারটা রেজিস্টার হয়ে গেলো গা তা নাহলে আপনাদের মালিকের নাম্বার নিল তো অনেক শহরগুলোতে দেখবেন যে হয় এরকম হয় যে পোস্ট অফিস থেকে আপনার যখন কিটটা সারবে ফাইলটা সারবে তখন অটোমেটিক আপনার ফিঙ্গারপ্রিন্টের কস্তুরে ফিঙ্গারপ্রিন্টের ডেট দিয়ে দেয় আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সঙ্গে সঙ্গে দেয় না পোস্ট অফিস থেকে আপনি রিসিপ্ট কপি দিয়ে দিলো আপনার মোবাইলে যেই মোবাইলটা আপনার নাম্বারটা ইউজ করছেন প্রেফি তোরাতে সেই নাম্বার একটা এস এম এস আসে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেটটা কবে কোস্তরাতে কিন্তু এই যে মাসকান যে শর্ট টাই মাসকান যে টাইমটা আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেটার আগে এই সময়টা কিন্তু আপনি কাজ করতে পারেন কিন্তু এটা তো এখন নতুন একটা আইন করছে যে আপনাকে মালিক রিসেদ কবিতে কাজে রাখতে বাধ্য তা আপনার কাজ তারা থাকবেন না তো যাই হোক এবার আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট হলো ফিঙ্গারপ্রিন্ট দিলেন কিন্তু আপনি সেইখানে কিন্তু একটা টেম্পোরারি শর্ট টাইম দিয়ে দেবে এক বছরের নয় মাসের একটা আপনার সৌজন্য দেবে সেটা মোটিভটা থাকবে যে ক্যাটাগরিতে আপনি যে সেক্টর আজে আসছেন এগ্রিকালচার হতে পারে ট্যুরিজম হইতে পারে হোটেল হইতে পারে ওই মোটিভটা লেখা থাকে এইখানে কিন্তু আপনার যারা স্পন্সারে আসে বা ডোমেস্টিক বেসে ওদের কিন্তু মোটিভটা দেওয়া থাকে আপনার অন্য যেরকম আপনি লাভার ও সবুর দিন তো দেওয়া থাকে ঠিক আছে কিন্তু আপনার কিন্তু লাভও সবুর দিন তো লেখা থাকবে না তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ওই মালিকের সঙ্গে যে পথ যা যে মালিকের মাধ্যমে আপনি আসছেন তার কন্টাকে তার সঙ্গে মিনিমাম উনচল্লিশ দিন কাজ করতে হবে উনচল্লিশ দিন কাজ করার পর তার দায়িত্ব কিন্তু শেষ তার দায়িত্ব কিন্তু শেষ এবার যদি সেই মালিকের কাছ থেকে সেই মালিক যদি চায় তাহলে আপনাকে নতুন করে আবার কাজের কন্ট্যাক্ট করতে পারে তো আপনাকে এই উনচল্লিশ দিন শেষ হয়ে যাওয়ার পরে আপনি নতুন করে মালিক কন্ট্যাক্ট করলে তো ভালো আপনাকে আবার কন্ট্যাক্টটা হচ্ছে রানিং থাকলো কিন্তু আপনার সেই মালিক আপনাকে কাছ থেকে যদি বাদ না দেয় আপনি চাইলে ওইখানে মালিকের কাছে কাজ করতে পারেন আবার যদি উনচল্লিশ জন পর্যন্ত মালিক না চায় সেই ক্ষেত্রে আপনি অন্য জায়গায় কাজ খুঁজতে পারেন কিন্তু আপনি কিন্তু এই কাগজটা রিনিউ করতে পারবেন না এই সৌজনটা রিনিউ করতে পারবেন না এই সৌজনটা করতে হবে কনভার্ট সেই কনভার্টের জন্য আপনাকে কনভার্টের আবেদন করতে হবে মিনিমামে সেই কনভার্টের আবেদন করতে হলে আপনাকে কাজ থাকতে হবে মিনিমাম তিনটা বুস্তা পাকা বলে আমরা যেটা এখানে যে স্যালারি শিটটা দেয় যে আপনার মাসিক যা আমাদের নিয়মতান্ত্রিকভাবে যারা রেগুলার কন্ট্রাক্ট কাট কাজ করে বা খণ্ডকালীন কন্ট্রাক্ট হোক না কেন একটা স্যালারি শিট দেওয়া যায় আপনি এত ঘন্টা কাজ করছেন আপনি সব কিছু দেওয়া থাকবে এটাতে সেইটা হয়তো আমরা বলি বুঝতা পাকা কিন্তু যারা সিজনাল ভিশালে আসে তাদের কিন্তু আপনি বুস্ত পাকা বলেন তাদের দিমাগ বলে এই তিনটা দিমাগ আপনার থাকতে হবে তিনটা দিমাগ থাকলে যে কোনো একটা ইমিগ্রেশন উকিল দিয়ে আপনি ধরলে আপনার কনভার্ট করার অপশনটা চালু হয়ে যাবে গা এটা হয়তো বা আপনার কনভার্ট করার অপশনটা চালু করলে আপনার আবেদন করলে হয়তোবা তিন মাস ছয় মাস নয় মাস লাগতে পারে টোটাল প্রোসিংটা বা সর্বোচ্চ এক বছর লাগতে পারে এটা হয়ে আসতে কিন্তু আপনি রেগুলার হবেন আল্লাহর রহমতে এই সিজনাল ভিসাতে এই যে স্টেপগুলো যদি আপনি অতিক্রম করেন এবং এই স্টেপগুলো যদি আপনার নিয়মতান্ত্রিকভাবে আগায় যেতে থাকেন যেই কথাগুলো আমি বললাম তাহলে আপনার ইটালিতে আপনার যারা আপনার রেগুলার বেজ আছে স্পন্সর বা অফিসিকে আপনার থাকে আপনি চলে এই সিজনাল ভিসা হতে এগ্রিকালচার বিষয়টা আসলে আপনি সেম তাদের মতন রেগুলার বেসে থাকতে পারবেন এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে তো আজকে এখানে ভালো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আবরকাত